এক জঙ্গলের ভেতরে ছিল একটা বাঘ। সেই বাঘটা খুবই দুষ্টু ছিল, কারণ সেই বাঘটা অন্য পশুদেরকে ভয় দেখিয়ে তাদেরকে শিকার আনার কথা বলতো। একদিন বাঘ দেখে তার সামনে একটি বানর এগিয়ে আসছে।
কিরে, কোথায় যাচ্ছিস তুই? এদিকে শোন, আমার তোর সাথে কিছু কথা বলার আছে। দুদিন ধরে আমি কিছু খাবার খুঁজে পাচ্ছি না। তুই আমার জন্য খাবার নিয়ে আসবি, না হলে আমি তোকেই খেয়ে ফেলবো, বুঝতে পেরেছিস?
আরে না না বাঘ মামা, তুমি এমন কাজটা করো না। তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কিছুক্ষণ পরেই একটা শিকার নিয়ে আসছি।
এই কথা বলে বানর সেখান থেকে বেরিয়ে যায় শিকার আনার জন্য। কিছুক্ষণ পরে বানর শিকার এনে তাকে বলে,
এই নাও, তোমার জন্য আমি শিকার ধরে এনেছি। এখন তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে কিছু করতে পারবে না। তোমার কথা অনুযায়ী আমি তোমার কাজটা করে দিয়েছি। নাও, এবার তুমি পেট ভরে তোমার শিকারটা খেয়ে নাও।
তারপরে বানর সেখান থেকে চলে গেল এবং বাঘ তার খাবারটা নিশ্চিন্তে খেতে শুরু করলো। আবারও একদিন পর বাঘ খাবার না পাওয়ার কারণে সে প্রচণ্ড রেগে যায় এবং সে খাবারের সন্ধান করতে থাকে। কিছুক্ষণ পর তার সামনে একটা শিয়াল আসতে দেখে।
কিরে, কোথায় যাচ্ছিস তুই? আমার দিকে না তাকিয়ে নিশ্চিন্তেই চলে যাচ্ছিস তো দেখছি। তোর এত বড় সাহস হলো কি করে?
আরে না না বাঘ মামা, তুমিও না কি কথা বলো। বলো, তুমি আমাকে কি বলতে চাও সেটা তুমি আমাকে খুলে বলে ফেলো।
আসলে অনেক দিন ধরে কিছু খেতে পারিনি, খিদার চোটে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। এখন আমার মনে হচ্ছে তুই আমার সামনে আছিস, ইচ্ছা করছে তোর উপর ঝাঁপিয়ে পড়ে তোর তাজা মাংসটা খেয়ে ফেলি। কিন্তু আমি তোকে একটা বরদান দিলাম, তুই যদি আমার জন্য শিকার নিয়ে আসতে পারিস কিছুক্ষণের জন্য, তাহলে আমি তোকে ছেড়ে দেব, আর না হলে আমি তোকে জ্যান্ত খাবো।
আরে না না বাঘ মামা, তুমি এমন কথা বলো না। তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসার ব্যবস্থা করছি, একটুখানি দাঁড়াও।
শিয়াল এই কথা বলে সেখান থেকে বেরিয়ে যায় বাঘের জন্য কিছু শিকার আনার জন্য।
এই নাও বাঘ মামা, তোমার জন্য আমি শিকার এনে দিয়েছি একটা গোটা গাধা। তুমি একে খেয়ে পেট ভরাও আর আমাকে মুক্তি দাও। আমি চললাম এখান থেকে, ঠিক আছে?
বেশ কিছুদিন হয়ে গেল বাঘের পেটে কিছু পড়েনি, তার প্রচণ্ড খিদে পেয়েছে। সে এই জন্য প্রচণ্ড রেগে বসে আছে। সে আবারও কিছুক্ষণ পর সেই শেয়ালকে তার সামনে দেখতে পায় এবং তাকে বলে ওঠে,
কিরে, আমি তোকে বলেছিলাম না তুই আমার জন্য রোজ খাবার নিয়ে আসবি? কিন্তু তুই তো রোজ আমার জন্য খাবার নিয়ে আসিসনি, একদিন নিয়ে এসে পরের দিন উধাও হয়ে গেলি। আমার এখন প্রচন্ড খিদা পেয়েছে, এখন তুই বেঁচে ফিরবি না, তোকে আমি এখন খাবোই।
আরে বাঘ মামা, জঙ্গলে তো শিকারের প্রচণ্ড অভাব, আমি কোনো শিকার খুঁজে পাচ্ছি না, তোমাকে কি খুঁজে দেব? আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো তাহলে। গ্রামের পাশের এক জঙ্গলে এক চাষি তার গরুকে রোজ সেখানে বেঁধে রাখে ঘাস খাওয়ার জন্য। তুমি তাকে খেতে পারলে তোমার দু তিন দিন কিছু খেতে হবে না। চলো, তোমাকে আমি সেইখানে নিয়ে যাই।
তারা দুজনে সেই গরুর সন্ধানে এগোতে লাগলো।
এই যে বাঘ মামা, তোমার শিকার তোমার সামনে আছে, এখন আমায় মুক্তি দাও, তুমি শান্ত হয়ে একে খেয়ে ফেলো।
এই গরু, তুই এখন আমার খপ্পরে পড়েছিস। এখন আমার প্রচন্ড খিদা পেয়েছে, আমি এখন তোকে মন ভরে পেট ভরে খেতে পারবো, তুই কোথাও পালাতে পারবি না।
আরে বাঘ মামা, তুমি আমাকে খেলে তোমারই লস হবে, তুমি বুঝতে কেন পারছো না?
কেন? আমি তোকে খেলে আমার ক্ষতি হবে কেন? কি করতে আমার ক্ষতি হবে? আমার তো পেটই ভরবে।
আরে সেই ব্যাপারটা নয়, আসলে আমি অনেক দিন হয়েছে কিছু ভালো করে ঘাস খেতে পারিনি। দেখতেই তো পারছো আমার গতরে কোনো মাংস নেই। তুমি খেলে হয়তো আজকে রাতটুকু তোমার পেট ভরবে।
একটা কাজ করো, তুমি আমাকে আজকের দিনটা ঘাস খাওয়ার জন্য একটা জায়গায় নিয়ে যাও, আর আমার এই দড়িটা খুলে দাও। তারপরে আমার যখন পেট ভরে যাবে তখন তুমি আমাকে মন ভরে খেও, তোমারও পেট ভরবে, অন্তত মরার আগে আমিও পেট ভরে মরতে পারবো।
ঠিক আছে, তোমার কথাই হবে। তুমি পেট ভরে ঘাস খেয়ে নাও, আর তোমার দড়িটাও আমি খুলে দিচ্ছি। আমি পরের দিন এসে দেখব।
বাঘ গরুর দড়ি ছিঁড়ে তাকে ঘাস খাওয়ার জন্য তাকে রেখে সেখানে চলে গেল। বাঘ পরের দিন গরুর কাছে গিয়ে দেখে তার কোনো চেহারার পরিবর্তন হয়নি, সে এক ফোঁটাও ঘাস খায়নি।
কিরে, আমি তোকে বলেছিলাম না তুই মাঠে ঘাস খেয়ে নিবি আর আমি তোকে আজকে এসে খেয়ে ফেলবো? তোর তো কোনো চেহারার পরিবর্তন হয়নি, আমি তাহলে তোকে কিভাবে খাবো? আমি কিছু জানি না, তুই শরীরের পরিবর্তন করিস আর নাই করিস, আমি তোকে এক্ষুনি খাবো।
আরে দাঁড়াও দাঁড়াও, আর একটুখানি ঘাস খেলে আমার শরীরের পরিবর্তন হয়ে যাবে, তুমি এখানে দাঁড়িয়েই দেখো।
গরুটা বাঘকে ভুল বোঝালো এবং তাকে একটা জায়গায় দাঁড় করালো আর তার পাশের পুকুরে ঝপ করে ঝাঁপ দিয়ে দিল। এই দেখে বাঘ প্রচণ্ড রেগে গেল। বাঘও কোনো উপায় না দেখে সেই পুকুরে ঝাঁপ দিয়ে দিল এবং পুকুরের ভেতরে ছিল প্রচণ্ড কাদা। তারা দুজনেই সেখানে আটকে রইল এবং গরুর কোনো রকমের চিন্তা ছিল না, কারণ সে জানতো কিছুক্ষণ পরে এসে তার মালিক তাকে সেখান থেকে তুলে নিয়ে চলে যাবে। এবং বাঘ সেই পুকুরের কাদার ভেতরে আটকেই মরে গেল।